আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখাবো গ্রামের নদীর পাড়ের দৃশ্য, গ্রামীণ দৃশ্য। সাথে থাকবেন। যারা শহরে আছেন তারা গ্রামের দৃশ্য, নদীর পাড়, নদীর দৃশ্য দেখলে অবশ্যই ভালো লাগবে। তাই আপনাদেরকে বিকালবেলার গ্রামের দৃশ্যটি দেখাবো। আমি আছি এখন নদীর পাড়ে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক নদী। এই যে নদীর পাড়ে কিন্তু সুন্দর সুন্দর কুমলি গাছ থাকে, এই দেখতে পাচ্ছেন। এই গাছগুলা কিন্তু নদীর কাছে হয়। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আরও দেখাবো আমি পোলাপানের খেলা, গ্রামে যে পোলাপানে খেলায় বিকালবেলায়, হয়তো আপনিও যদি গ্রামে থেকে থাকেন তাহলে খেলছেন। আসুন ছোটদের খেলা দেখি, কিছু সময়ের জন্য ছোটবেলার স্মৃতিতে ফিরে যাই। আমার সামনে আছে টমেটো গাছ, একজনের টমেটো গাছে নদীর পাড়েই টমেটো ক্ষেত, সেই ক্ষেতে বীজ দিচ্ছে। আপনি দেখাচ্ছি আপনাদেরকে প্রিয় দর্শক, সাথেই থাকবেন। আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গ্রামের কি সুন্দর দৃশ্য। টমেটো খেতে সার দিচ্ছে। এই যে সাথেই নদী, সুন্দর নদী। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, শুধু অসাধারণ দৃশ্য, গ্রামের দৃশ্য অসাধারণ। এই যে ধান পেকে গেছে। এটা হচ্ছে আলু, শীতের দিনে আলু গাছ গেছে, ছোট ছোট আলুর চারা হয়েছে, এখানে আলু ধরবে। এইখানে আছে টমেটো, টমেটো গাছের চারা। প্রিয় দর্শক দেখছি অসাধারণ সুন্দর টমেটো গাছগুলো খুব চোখ লেগেছে। দেখুন মুরব্বি বীজ দিচ্ছে টমেটো গাছে। প্রিয় দর্শক, গ্রামের এই অসাধারণ সুন্দর ভিউ খুব অসাধারণ। যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সোনালি, ধান যেন হয়ে গেছে সোনালি, স্বর্ণের কালার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ধানের কালার সোনার বাংলা। এই দেখছেন তারই প্রমাণে যে স্বর্ণের কালার ধান।
আর অনেকে এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বাচ্চারা খেলাইতেছে। এই যে এটা অরিজিনাল নদীর পাড়, অসাধারণ সুন্দর। মোট কথা, সাথে থাকবেন অবশ্যই গ্রামের এই সুন্দর দৃশ্য দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম গ্রামীণ দৃশ্য দেখার জন্য ভিডিওতে সুন্দর একটি কমেন্ট, একটি লাইক করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।